গাঁয়ের অদূরে এক গভীর জঙ্গল, তার পাশেই এই গাঁয়ের কবরস্থান। মাঝরাত, পশ্চিম আকাশে এক ফালি ফ্যাকাশে চাঁদ জেগে আছে, আর আছে আকাশ জোড়া অগন্তি তারা। কবরস্থানটি বেশ বড় আর খোলামেলা হওয়ায় বাঁকা এক ফালি চাঁদের অল্প আলোতেও ছায়া ছায়া আধারে অনেক কিছু দেখা যাচ্ছে। মৃদুমন্দ বাতাস বইছে। দূরের কোনো গাছে বসে একটা হুতোম প্যাঁচা ডাকছে, ভূত ভূত ভূতুম। এমন নিঝুম রাতে কবরস্থানের মাঝখানে দুজনকে দেখা যাচ্ছে। প্রথমজন দাঁড়িয়ে মাথা চুলকাচ্ছে আর বিড়বিড় করে কি বলছে। দ্বিতীয়জন বসে আছে হতভম্ব হয়ে। প্রথমজন, দেখছো কারবারটা, আমি যাইতাছিলাম কই আর আইসা পড়ছি কই, নিশ্চয় আজকা কানাউলায় ধরছিল। ও ভাই, তোমারেও কি কানাউলায় ধরছিল? দ্বিতীয়জন ভয়ার্ত গলায় শুধু তুতলায়, কা কা কানাউলা, ও বাবা। মাম। প্রথমজন, হ হা, কানাউলা, বাজারে আসা যাওয়ার পথে যে বিলের মাঝ দিয়ে রাস্তা গেছে ওইখানে থাকে ওরা, আর সন্ধ্যার পরে কাউরে একা পাইলে তারে পথ ভুলায়া এদিক ওদিক ঘুলাইতে থাকে। তয় তুমি ডরাইছ নাকি? ডরাইও না, কানাউলায় ধরলে কোনো ক্ষতি করে না, খালি এদিক ওদিক ঘুরায়। এ দেখো না, আমাকে দুইজনে নিয়ে আসছে গোরস্থানে। এই বলে প্রথমজন দ্বিতীয়জনের দিকে একটু এগিয়ে আসে। দ্বিতীয়জনের আতঙ্কে তখন কণ্ঠ রুদ্ধ হওয়ার জোগাড়। তার মধ্যেই চিকন গলায় সে বলে, না না না, কানাউলা, ও বাবা। প্রথমজন, ও ভাই, তুমি তো মনে হয় সত্যি সত্যি অনেক ডরাইছ। ডরাইও না, পুরুষ মানুষের এত ডরাইলে হইব? ল, আমি তোমারে বাড়ি দিয়ে আসুম। আতঙ্কে দ্বিতীয়জনের তখন হৃৎস্পন্দন বন্ধ হয়ে গেছে। সে শুয়ে পড়েছে কবরস্থানের মাটিতে। কণ্ঠ থেকে হালকা গ গ আওয়াজ শোনা যাচ্ছে কি যাচ্ছে না এমন অবস্থা। প্রথমজন, ও ভাই, তুমি কি ময়রা টইরা যাইতেছ নাকি? হায় হায়, এই নির্জন জায়গায় আমি এখন কারে ডাকুম? পানিও তো নাই আশেপাশে যে পানি ছিটামু। ও ভাই, ময়ূর না, সাহস রাখো, কিচ্ছু হয় না তোমার। দ্বিতীয়জন তখন পুরোপুরি স্থির হয়ে গেছে, মাটিতে পড়ে আছে তার প্রাণহীন দেহ। প্রথমজনের কণ্ঠে তখন প্রচণ্ড ক্রোধ, ধুত্তারি, এই কানাউলাগুলা দুই দিন পরপর নিরীহ লোকগুলোরে পথ ভুলায় আনব এই গোরস্থানে, আর তারা ডরাইয়া মইরে যাইব। হারামিগুলার একটারে যদি ধরতে পারতাম তাইলে আচ্ছা কইরা শিক্ষা দিয়ে দিতাম। এই বলে প্রথমজন তার শালগাছের মতো বিশাল কালো লম্বা লম্বা পা ফেলে এদিক ওদিক ঘুরতে থাকে। অন্ধকারে জ্বলতে থাকা আগুনের ভাটার মতো চোখ দিয়ে সে কি যেন খোঁজে। তালগাছের মতো বিশাল লম্বা শরীর দুলিয়ে সে রাগে গর্জন করে, কারণ সে কাউকে খুঁজে পায় না। পাবে কি করে? কানাউলারা মামদভূতকেও পথ ভুলিয়ে মাঝে মাঝে মজা করে ঠিক, তবে মামদো খেপে গেছে বুঝতে পেরে এ তল্লার ছেড়ে তারা হাওয়া হয়ে গেছে। আর লোকটা যে কানাউলার ভয় নয়, মামদোর অমন ভয়ঙ্কর রূপ দেখে আতঙ্কে প্রাণ হারিয়েছে, তাই বা তারা মামদোকে কিভাবে বোঝাবে? তাই আপাতত কিছুদিন কানাউলারা আর এদিকে পা বাড়াবে না, কারণ খ্যাপা মামদোর সামনে পড়লে যে কি ভয়ঙ্কর ব্যাপার হতে পারে তা শুধু কানাউলা কেন, ভূত সমাজের সবাই জানে।
আপনি যদি ভৌতিক গল্প প্রেমী হয়ে থাকেন বা এমন আরও ভৌতিক গল্প শুনতে পছন্দ করেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন, নিয়মিত গল্প শুনতে পারবেন। আজ তাহলে এ পর্যন্তই। ধন্যবাদ সাথে থাকার জন্য।